Hello friends, welcome back to our channel. কেমন আছে সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আর আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। এখন ওসে যাচ্ছে স্কুলে, ওর বাবা ওকে দিতে যাচ্ছে। হুম, তুমি কিছু বলবে?
তুমি যাবা বাবা?
হুম বলছে হুম।
তাই মাহি তুমি যাবা এখন? ব্যাগ কোথায় বাবা? ব্যাগের কাছে যাও।
ব্যাগটা একটু চেক করে নাও ঠিক আছে নাকি। সকালে আমি টিফিন ভরে দিলাম, জল ভরে দিলাম। দেখো তো টিফিন সব ইয়ে করা আছে নাকি, ব্যাগ বইগুলো ঠিক আছে নাকি। আজকে তো হোমওয়ার্ক নাই তাই না?
সব কিছু ঠিক আছে বাবা?
ভাইকে একটু নিয়ে যাবেন কি ব্যাগে করে? যাবে যাবে, ওই যে যাবে, দেখো দেখো দেখো, ওই যে দিদিকে কি বলছো, ওই যে যাবে, ওই যে ডাকছে, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ যাবে যাবে। আচ্ছা কোন দিকে যাবে? দিদির সাথে? দিদির সাথে দিদির সাথে যাবে তুমি? তাই ওই যে খুশি যাবে, ওই যে ওর সাথে কথা বলছে, যাবে।
টের পাইছে, টের পাইছে যে ও যাবে। ব্যাগ রাখো বাবা, আমি নেবানি। আচ্ছা তাহলে চলো। হ্যাঁ বাবাই, আমি এখন যাচ্ছি অফিসে, তুমি যাবা?
দেখো তোমাদেরকে কিভাবে তাকিয়ে আছে।
যাবা তুমি?
যাবে বাবার সাথে যাবে? হুম, যাওয়ার জন্য ব্যস্ত।
কোথায় আমার বাবা? কোথায় কোথায় আমার বাবা?
ওই যে বাবা শার্ট প্যান্ট পরেছে, যাবে নাকি? যাও একটু অফিসে যাও।
হ্যাঁ যাবে যাবে,
আচ্ছা যাইনি যাইনি এখন কি?
মেয়েটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে। আর তুমি আমাকে ফোন দিও যদি যেতে হয়, আমাকে ফোন দিও।
ঠিক আছে
যাও বাবার সাথে যাও, যাও।
তাহলে আসি। হ্যাঁ
নিয়ে যায় না বাবা, নিয়ে যায় না। আসো বাবা, হাত ধো, হাত ধুয়ে খেতে বসো।
কি রান্না করছো?
আজকে রান্না করেছি বেগুন ভাজা,
আস্তে আস্তে।
শিং মাছ ঝোল আর পাট শাক ট্যাংরা মাছ দিয়ে তরকারি।
তাই বেগুন
বাবা শাক নেবে?
না, শাক পরে খাবে আমার মা, শাক খায় না। শাক খাও না তো তুমি বাবা।
না, বলছিল যে তুমি শাক দিয়ে আমার ভাত মাখাইয়ে দাও, আমি খাবো।
তাই বাবু কি ঘুমাইছে?
হ্যাঁ ঘুমাইছে।
ওটা নিয়ে তো ডাক্তারের কাছে যাওয়া লাগবে।
হ্যাঁ ওই জন্যই তো খাওয়া দাওয়া করো, তারপরে আমি খেয়ে নেই। কয়টার দিকে যাবে? কয়টার দিকে ডাক্তারের কাছে?
তিনটার দিকে বেরোবো, তিনটার পাঁচ মিনিট আগে বেরোবো।
তিনটার দিকে বেরোবে? আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে আস্তে আস্তে, ঐশীমনিও রেডি হয়ে নাও, ঠিক আছে?
দাও বাবার একটু ভাত মাখাই দাও তুমি।
হ্যাঁ দেখি কী দেবো বাবা, আগে তুমি মাছের ঝোল দিয়ে একটু খেয়ে নাও।
আমি যখন শাক দিয়ে ভাত মাখাবো তখন তোমাকে খাওয়াই দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা, কোথায় যাবা?
যাবো বাবুকে একটু ডাক্তার দেখাতে, বাবুর শরীরটা ভালো না, একটু যাই ডাক্তারের কাছে। এখন আমরা বের হবো। মাথা আশ্রয় দেওয়ার সাথে সাথে এমন মানে খুশি, চিৎকার দিচ্ছে।
তাই
কোথায় যাবে? বাইরে যাবে? বাইরে যাবে?
মাহি থাকবা নাকি? মাহি থাকো,
বাবা তুমি থাকো, আমরা একটু যাই,
না
তুমি বাসায় থাকো।
তুমি একটু বাসায় থাকো।
এত সুন্দর করে
জানলাটা আটকাইছো? এই পাশে আটকাইছো?
এই পাশে আটকাবো, এইটাও আটকাই দিই যদি বৃষ্টি আসে আমরা আসতে আসতে, তাই না?
একটু আটকাই দাও। হুম,
আটকানো থাকলে নিশ্চিন্ত।
এত সুন্দর করে সাজে কেন বাসায় থাকবে?
তাই
হ্যাঁ
তুমি একটু বাসায় থাকতে, এত রোদের মধ্যে যাওয়ার কি দরকার, বাইরে কিরকম রোদ তুমি জানো?
তুমি বাসায় থাকো বাবা, আমরা বাইরে নিয়ে ডাক্তার দেখাই আসি,
মা চুড়িগুলো পরে নাও।
আচ্ছা রাখো দেখছি।
ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা ডাক্তারের দিকে যাই, ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে।
তো ভিউয়ার্স আমরা দেখি ডাক্তারের কাছে যাই।
বাবাই,
এই যে ও বাইরে যাবে, বাইরে যাবে জন্য খুশি। বলে আমি ডাক্তারের কাছে যাবো বলে, ও তো বুঝতে পারছে না কোথায় যাবে।
মাহি কোথায়?
ও আগে আগে হাঁটছে, রোদে প্রচন্ড রোদে ওর কষ্ট হয়ে যাচ্ছে।
তাই না?
বলছে যে হাঁটতে থাকো, দুপুরবেলা তো এই জন্য।
দেখি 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 দেখি।
দেখো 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 দেখো, ভালো করে দেখো। আমরা ডাক্তারের কাছে পৌঁছে গেছি। আমাদের সিরিয়াল নাম্বার সাত পড়েছে। একটু হয়তো ওয়েট করতে হবে, দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয়। পুরো আগে আগে হেঁটে যাচ্ছি।
বাবাই,
কি আমি তো এটা নিয়েছি,
কি কি কিনছো তুমি?
ভাইয়ের জামা কাপড় কিনেছি, আমার টয় কিনেছি।
তাই
হুম,
তো ভিউয়ার্স বাবুকে ডাক্তার দেখায় নিয়ে আসলাম।
কই ডাক্তার দেখাইছো?
ডাক্তার বলে এই যে ডাক্তার দেখালাম, তো ডাক্তার বলছে টেনশনের কিছু নেই, আমরা একটু ভয় পেয়েছিলাম, তো দেখালাম, ডাক্তার বলছে না কোনো টেনশন নেই, কোনো ব্যাপার না।
ওই কই কাগজ
যাই হোক, আর তারপরে একটু মার্কেটে গেছিলাম বাবুর জন্য, এই যে দুটো জামা পছন্দ হলো নিয়ে আসলাম বাবুর জন্য। গরম তো প্রচন্ড গরম, একটা পাতলা প্যান্ট নিয়ে এসেছি। আর বাবু ভীষণ টায়ার্ড হয়ে গেছে, ও তো এত গরমে যায় না, মানে ও ডাক্তার দেখানোর পর তো প্রচুর গরম, আর মার্কেটে ঢুকলে বোঝেনি তো প্রচুর গরম, বাবু একদম অস্থির হয়ে গেছে, ও আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছে। আর তুমি কি নিয়েছো একটু দেখাও।
দেখি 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 তুমি।
এই দেখো আমি একটু পেরেছি, এটা ঢুকে গেছে, আর আরো কয়টা ঢুকাতে হবে।
তাই
এই ঢুকে দাও।
মাহি একটা শুধু টয় কিনেছে, মাহি বেশি কিছু করেনি তাই না?
হ্যাঁ
মাহি শুধু একটা টয় কিনেছে। তো ভিউয়ার্স বাইরে তো প্রচন্ড গরম, আর বাইরেটা আপনাদের সাথে দেখাতে পারলাম না, নেক্সট অবশ্যই দেখাবো। একটু টেনশনে ছিলাম এই জন্য আসলে ভিডিও করা হয় নাই। তো আমরা এই যে এখন একটু রেস্ট নেই, তারপরে আবারও কথা হচ্ছে।
আজকে আমার ভাই নতুন প্যান্ট কিনলাম, আমার খেলনার জিনিস কিনলাম, ড্রেস কিনলাম, ভাইয়ের অনেক কিছু কিনলাম।
খুব মজা হয়েছে।
হ্যাঁ, খুবই মজা হয়েছে।
দেখছো তোমার ছেলে বাইরে গেলে কি করে দেখছো, একটুও কান্নাকাটি নাই, কিছু নাই। এত গরম, কি কি তুমিও কিছু বলবে, তুমিও কিছু বলবে?
বাইরে যেতে খুব পছন্দ করে, তাই না?
খুবই পছন্দ করে, বাইরে গেলে কোনো কান্নাকাটি নাই, একদম নিরিবিলি। হ্যাঁ দিদি খেলনা কিনেছে, তোমায় খেলনা কিনে দেয়নি?
আই নাও, এটা নাও।
এই যে দিদির খেলনা, কত সুন্দর খেলনা। তো ভিউয়ার্স
ও আমারটা দিয়ে অনেক সুন্দর করে খেলে।
খেলে তাই তো, এটা তোমার পছন্দ?
হ্যাঁ,
দিদির খেলনা তোমার পছন্দ? এইটা ওই বাবা ওই বাবা। তো ভিউয়ার্স আজকে ডাক্তারের কাছে গেছিলাম, অনেক টেনশন নিয়ে গেছিলাম, যাক এখন টেনশন ফ্রি, ভয়ই পেয়েছিলাম একরকম। তো ডাক্তার অনেকটাই আশ্বস্ত করেছে যে ভয়ের কিছু নেই। যাই হোক ভালোভাবে বাসায় পৌঁছাইছি, তারপরে একটু রেস্ট নিলাম। এত গরম, আর বাইরে গিয়ে ডাক্তারের সিরিয়াল বোঝেনি তো অনেকক্ষণ বসে থাকতে হয়, আর ওরা তো দুজনেই গরম একেবারেই সহ্য করতে পারে না, ওরাও একদম ক্লান্ত হয়ে গেছিল।
তারপর কি করবো?
তারপরে একটু মার্কেটে গেছি, সেখানেও গরম। আবার মার্কেটে যেই গিয়েছি তখনই কারেন্ট ছিল না, তাই না? আমরাও মার্কেটে গেছি, কারেন্ট ছিল না। তারপর বলছেন তো, আর এই যে বর্তমানে যে প্রচন্ড গরম, তার মধ্যে কারেন্ট না থাকলে বাচ্চাদের কি পরিস্থিতি হয়। বাসায় আসলাম, এসে ওদেরকে একটু রেস্ট করালাম।
দেখো আমি তিনটে গেম জিতেছি।
কি
মাম্মি, আমি তিনটা গেম জিতেছি।
তাই?
হ্যাঁ,
বাবা খেলো, এটা একদিন আজকে পর্যন্তই শেষ, তাই না? কালকে তো হ্যাঁ।
নো, আমি খেলবো এটা দিয়ে।
তো ভিউয়ার্স আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।